তো বন্ধুরা, আজ পয়লা ফেব্রুয়ারি, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় ঘোষণা। বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসে কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, সেই সঙ্গে বাংলার আবাস যোজনার টাকা অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের টাকা যারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে, অর্থাৎ তারা কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষীর ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, বিভিন্ন স্কলারশিপের টাকা ফেব্রুয়ারি মাসে কবে থেকে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, সমস্তটাই কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে সরাসরি জেনে নেব। ফেব্রুয়ারি মাসে কিন্তু নয় থেকে দশটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, আর এই টাকা ফেব্রুয়ারি মাসের এক তারিখ বা দু তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। তো এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন, সেই সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতায় ফেব্রুয়ারি মাসে নতুন কী চমক ঘোষণা করেছেন উপভোক্তাদের জন্য, সেটাও দেখে নেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো চলুন দেখে নিই মাননীয় মুখ্যমন্ত্রী ফেব্রুয়ারি মাসে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়ার বিষয় আজকে লাইভে কী ঘোষণা করেছেন। সেই সঙ্গে বাংলার আবাস যোজনার টাকা অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা যারা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে পাননি তারা কবে পাবেন, চলুন মুখ্যমন্ত্রীর কাছ থেকেই শুনে নিই।
আজকে আমি খুশি যে আপনাদের এখানে সমস্ত জেলা মিলিয়ে বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, মেদিনীপুর পূর্ব, মেদিনীপুর পশ্চিম, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি সব নিয়ে আজকে মোট এক হাজার ছশো চুরানব্বইটি পরিষেবা আজকে উদ্বোধন ও শিলান্যাস করা হয়েছে, যার জন্য মোট মূল্য তেত্রিশ হাজার পাঁচশো একান্ন কোটি টাকা। বাংলার বাড়ি আগেও আমরা এক কোটি করে দিয়েছি, কিছুদিন আগে বারো লক্ষ দিয়েছি পরিবারকে, দিল্লি এক পয়সাও দেয় না চার বছর ধরে।
আজকেও কুড়ি লক্ষ মানুষের কাছে ব্যাংকে টাকা পৌঁছে যাবে। তার মানে সংখ্যাটা বত্রিশ লক্ষ হয়ে গেল এই দু মাসের মধ্যে। যারা বাড়ির টাকা ব্যাংকে পেয়ে যাবেন ব্যাংকের থ্রুতে, সঙ্গে সঙ্গে বাড়িতে ইট পুঁততে শুরু করবেন। বত্রিশ লক্ষ করে দিলাম আরও এবছরে, বাদ বাকি যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেস ওয়াইজে সেটুকুও করে দেব। এটা মাথায় রাখবেন। আমি চাই না কেউ থাকুন কষ্ট করে। দুর্যোগেও যাদের বাড়ি ভেঙেছে তাদেরও করে দিয়েছি। কৃষকদের বাংলার বাড়ির প্রকল্পে দ্বিতীয় পর্যায়ে আজকে দেয়া হলো চব্বিশ হাজার একশো আশি কোটি টাকা। ঘাটাল মাস্টার প্ল্যান, দেব আমাকে বারবার বলতো, আমি ঘাটালে যখনই বন্যা হয়েছে ছুটে গেছি। ওই জল ডিবিসি থেকে এসে আরামবাগ ভাসাতো, খানাকুল ভাসাতো, ঘাটাল ভাসাতো, হাওড়া ভাসাতো। আমি দিনের পর দিন গেছি। দশ বছর ধরে কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখেছি, কোনো উত্তর দেয়নি। মানুষ দ্বারা এখানে আছে, প্রদীপ দ্বারা আছে, বেচারা আছে, ওরা জানে। তাই আমরা ঠিক করেছি, নাইবা দিল কেন্দ্র টাকা, ওরা দেয় শুধু ধোকা, ওদের বানিয়ে বোকা, আমরা দিলাম টাকা। মনে রাখবেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দেড় হাজার কোটি টাকা দিয়ে আমরা প্রকল্প শুরু করে দিয়েছি অলরেডি। পাঁচশো কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে এবং অলরেডি তিনশো কোটি টাকার কাজ হয়ে গেছে, বাদ বাকি কাজ হয়ে যাবে। তাতে কেশপুর বলুন, ডেবরা বলুন, ঘাটাল বলুন, দাসপুর বলুন, পূর্ব মেদিনীপুরের চারটে জায়গা, হাওড়া হুগলির জন্য নিম্ন দামোদর অববাহিকা এলাকার প্রজেক্ট হচ্ছে, তাতে হাওড়া, হুগলি, বীরভূম, বর্ধমানের মানুষ উপকৃত হবেন। অনেক মানুষ অনেক বড় বড় কথা বলে জানেন তো, কিন্তু কথা রাখে না। কিন্তু আমরা কথা বললে মনে রাখবেন, আমি মরে যাব সেটাও আমার কাছে ভালো, কিন্তু আমার কথার দাম, আমি যদি কথা দিই আমি কথা রাখি হান্ড্রেড পারসেন্ট। আমি ঝুমলা করি না, আমি ডাবল ইঞ্জিন সরকার নই। আমাদের সরকার মানুষের সরকার, মা মাটি মানুষের সরকার। কন্যাশ্রী কবে চালু হয়েছে, বন্ধ হয়েছে?
কোনো দিন হবে না। আমরা যতদিন থাকবো মনে রাখবেন, ফার্স্ট পেজ হয়েছে, সেকেন্ড পেজ হয়েছে, ইউনিভার্সিটি পর্যন্ত থার্ড পেজ হয়েছে। ওবিসিরা মেধাশ্রী পাচ্ছে, সংখ্যালঘুরা ঐক্যশ্রী আমরা নাম্বার ওয়ান, কয়েক কোটি পেয়েছে। শুধু তাই নয়, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, স্মার্ট কার্ড স্টুডেন্টদের দশ লাখ টাকা করে করে দেওয়া হয়েছে। তাছাড়াও তপশিলি আদিবাসী সংখ্যালঘুদের আলাদা আছে। মনে রাখবেন, আমরা চাই আমাদের ছেলে মেয়েরা বড় হোক, ইয়াং জেনারেশন এগিয়ে যাক। ক্লাস নাইনে উঠলেই সবুজ সাথী সাইকেল, ক্লাস ইলেভেনে উঠলেই তরুণের স্বপ্ন ট্যাব, টোটালটাই কিন্তু বিনা পয়সায় করা হচ্ছে। কি হচ্ছে কি হচ্ছে না? আমি যদি মিথ্যে কথা বলি আপনারা বলবেন মিথ্যে, আমি যদি সত্যি বলি আপনারা বলবেন ইয়েস। আশা আইসিডিএস এর জন্য কয়েক মাস আগেই, দু তিন মাস আগে দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্মার্টফোন কেনার জন্য। তারা অনেক কাজ করেন, তাদের আমি আমার ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। অপেক্ষা করুন, অপেক্ষায় ফল ফেলে। বাংলা শস্য বিমা, যাদের চাষবাস নষ্ট হয়ে যায় বিনা পয়সায় আমরা তাদের টাকা দিই, তাদের ইন্স্যুরেন্স করে দিই। কৃষকদের দশ হাজার টাকা করে দিই, প্লাস যাদের এক কাঠাও জমি আছে তাদেরও চার হাজার টাকা করে দিই। আমরা শস্য বিমায় চার হাজার কোটি টাকার বেশি কৃষকদের দিয়েছি। আমি অনেক কিছু আছে এগুলোর মধ্যে যাব না। কাস্টম হিয়ারিং সেন্টার থেকে শুরু করে কৃষি যন্ত্র থেকে শুরু করে প্রায় সাত লক্ষ লোককে আমরা পাট্টা দিয়েছি জমি। আজকেও অনেক পাট্টা দেওয়া হলো। এছাড়াও দুশো নব্বইটা উদ্বাস্তু কলোনিকে আমরা স্বীকৃতি দিয়েছি। স্বাস্থ্যের ব্যাপারেও আমরা বলেছি। আমি আপনাদের বলবো, এই সিঙ্গুরে আপনারা জানেন আজও মানুষ মাসে টাকা পায় যারা জমি হারিয়েছিল, সম্পূর্ণ খাদ্যসাথী পায়, স্বাস্থ্যসাথী পায়, উন্নয়ন পায়। ট্রমা কেয়ার সেন্টার থেকে শুরু করে কৃষি বাজার, লক্ষ্মীর ভান্ডার সবকিছুই আছে।
তা সত্ত্বেও কর্মসংস্থানের লক্ষ্যে এখানে আট একর জমির ওপর ন কোটি বিশ লক্ষ টাকা খরচ করে সিঙ্গুর অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হয়েছে। আঠাশটি প্লটের মধ্যে বরাদ্দ হয়ে গেছে পঁচিশটি। অনেক মানুষের কর্মসংস্থান সিঙ্গুরে হবে, কৃষিও চলবে, শিল্পও চলবে, কৃষি জমি দখল করে নয়। দুই হচ্ছে আর একটা প্রকল্পে আমরা নিয়েছি এসএআইপির আন্ডারে সাতাত্তর একর জমিতে প্রাইভেট ইন্ডাস্ট্রিয়াল পার্ক সিঙ্গুরে হচ্ছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। জেনে রাখুন, অ্যামাজন, ফ্লিপকার্ট এখানে বড় ওয়্যার হাউজিং তৈরি করছে, যেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হচ্ছে, যেটা আমরা অলরেডি ক্লিয়ার করেছি। আমরা মুখে বলি না, আমরা কাজে করি। ওরা একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, আমরা মহাত্মাজির নামে, ওরা মহাত্মা গান্ধীর নাম তুলে দিয়েছে, আমরা মহাত্মাজি কর্মশ্রী প্রজেক্ট চালু করেছি। একশো দিনের কাজ বাংলায় চলছে এবং চলবে, রাজ্যের টাকায় চলবে, ভিক্ষা করব না। রোজ কাগজে বিবৃতি দিচ্ছে, টাকা দেয় না। এখানে দাঁড়িয়ে একজন মানুষ বলে গেলেন, আমি তার চেয়ারটাকে গালাগালি দিচ্ছি না, সেই চেয়ারে কেউ না কেউ আসবে, কেউ না কেউ যাবে। কি বললেন? তারা নাকি ধ্রুপদী ভাষাকে স্বীকৃতি দিয়েছেন। আমি বলি ঝুট হ্যায় ঝুট, সম্পূর্ণ মিথ্যে। আপনারা সব ধ্রুপদী ভাষাকে দিয়েছিলেন, বাংলা ভাষা ছাড়া। আমি পাঁচ বস্তা বই পাঠিয়েছিলাম দিল্লিতে, এভিডেন্স দিয়ে। আমাদের আগে পাওয়া উচিত ছিল, আপনারা করেননি, আমরা বাধ্য করেছি আপনাদের করতে। এটা মাথায় রাখবেন, আপনি করেননি, আপনার সরকার করেনি। এসআইআর এর নামে চক্রান্ত করে নাম কাটছেন কেন? মানুষের প্রতি বিশ্বাস নেই? বিশ্বাস করুন মানুষকে। ইলেকশন কমিশন ঠিক করে দেবে দু কোটি মানুষের নাম কেটে কে ভোটার আর কে ভোটার নয়, না মানুষ ঠিক করবে, গভর্নমেন্ট কে তৈরি করবে। এটা গণতন্ত্র, এটা একনায়কতন্ত্র নয়, এটা স্বৈরতন্ত্র নয়। তাই বলি সাবধান স্বৈরাচারীরা, ব্যভিচারীরা, দুরাচারীরা।